Friends, welcome to my channel primary Tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 4 butterfly a girl in a ফেয়ারের বাকি অংশটা যেটা আছে সেটা আমরা আলোচনা করব। কিছু অংশটা সেটা 27 এবং 28 পৃষ্ঠাটা আজকে আলোচনা করব। ক্লাস 4-এর ভিডিও যারা এখনও দেখোনি, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে তোমরা ভিডিওগুলো পেয়ে যাবে, সেগুলো চেক করে নেবে। আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে শুরু করা যাক। Let's continue. Little Lipi, আজ আগের দিন তো আমরা এই পর্যন্ত পড়েছি, তাহলে আজকে এখান থেকে পড়ি। Little Lipi has never been to a fair. ছোট্ট লিপি এর আগে কখনো মেলা দেখেনি। So she is very excited. সুতরাং সে ছিল খুব উত্তেজিত। এক্সাইটেড মানে উত্তেজিত। এই যে মানেগুলো এখানে পিঙ্ক কালার কেন করা রয়েছে বলো তো? কারণ এই মানেগুলো তোমাদের উইংস বই কিন্তু দেওয়া আছে, সেইগুলো দেখে তোমরা মানেগুলো পড়বে এবং এটা পড়তে তোমাদের সুবিধা হবে। টুডে মানে আজকে। I have never seen so many people together. আমি এর আগে কখনো এত মানুষ দেখিনি। She exclaims in wonder. সে আনন্দে চিৎকার করে বলল। A small crowd has gathered in front of her father's shop. একটা ছোট্ট ভিড় তার বাবার দোকানের সামনে জমা হলো। গ্যাদার মানে ভিড় বা জমা হওয়া। Some of them are buying mask. তাদের মধ্যে কিছুজন মাস্ক কিনছে। She is delighted to see that the mask are selling well. সে খুব আনন্দিত হলো যে এটা দেখে যে তার বাবার মাস্কগুলো বিক্রি হয়ে যাচ্ছে খুব ভালোভাবে। Her father is also happy. তার বাবাও খুব আনন্দিত ছিল। বিসাইড হার ফাদার শপ, তার বাবার দোকানের পাশে a person sits selling dolls. একটা মানুষ কি বিক্রি করছে? পুতুল বিক্রি করছে। The doll are made of burned clay. Burned clay মানে কি? পোড়ামাটি। পুতুলগুলো কিসের তৈরি ছিল? পোড়ামাটির। লুকিং ইনসাইড the shop, সেই দোকানের পাশে Lipi notice a girl her age. লিপি একটা মেয়ে দেখলো তার বয়সে। Who is the girl? Father বলছে এই মেয়েটি কে বাবা? She asks, সে জিজ্ঞাসা করলো। She is Mansur's daughter. সে ছিল মনসুরের মেয়ে। রিপ্লাইজ হার ফাদার, তার বাবা উত্তর দিল। You may go and talk to her. তুমি তার সঙ্গে যাও এবং কথা বলো। But do not go anywhere else. কিন্তু অন্য কোথাও যেও না। ওকে ফাদার, ঠিক আছে বাবা। সেইজ লিপি, লিপি বলল। And goes to the girl, এবং মেয়েটির কাছে গেল। What is your name? তোমার নাম কি? লিপি আস্ক, লিপি জিজ্ঞাসা করলো। Rubina, she answer. Rubina বললো আমার নাম রুবিনা। I am Lipi, আমি লিপি। Are you in the same class as me? তুমি কি আমার মতো একই ক্লাসে আছো? লিপি আস্ক হার, লিপি তাকে জিজ্ঞাসা করলো। Soon they are friend, খুব শীঘ্রই তারা বন্ধুত্ব হয়ে গেল। ওয়ার্ড ক্রপে কি আছে? এক্সাইটেড মানে উত্তেজিত, থ্রিলড, ওয়ান্ডার মানে সারপ্রাইজ মানে বিস্মিত হওয়া, ডিলাইটেড মানে আনন্দিত, ওভারজয়েড, নোটিস মানে অবজার্ভ মানে খেয়াল করা।
এবার কি বলেছে অ্যাক্টিভিটি 3 এবং 4 কি বলেছে দেখো। T for true statement, F for false statement. Nobody was buying mask, কেউ মাস্ক কিনছিল না, ফলস হবে। Lipi's father sells dolls, লিপির বাবা পুতুল বিক্রি করছিল, ভুল, তাহলে false. The dolls are made of wood, এটাও ভুল, burnt clay. Mansur Rubina's father, Mansur is, এটা ঠিক। এবার দেখো কলামে কলাম বিটা ম্যাচ করতে হবে। Lipi is excited to be at fair, মেলায় যাওয়ার জন্য এক্সাইটেড ছিল। Some people gathered to buy mask. Lipi meets Rubina inside Mansur shop. Mansur sells dolls made of burnt clay. এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।